প্রসার করছইন, গরিব অকলর মাধ্যমে দ্বীন থাকবো। বাদাল ইসলামু গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ই হাদিসর বিভিন্ন ব্যাখ্যা আছে, এর মাঝে এক ব্যাখ্যা অইলো, পয়লা আবু সুফিয়ানরে যে সময় মাতাইন যে মুহাম্মদর লগ যারা লইরা, এরা ধনী অকলে লইরা নি, বড় বড় শরীফ মানষে লইরা নি না দুর্বল মানষে লইরা? আবু সুফিয়ানে কইছলা, না বা, ই মুহাম্মদর লগে যারা লগ লইরা, এরা সব দুর্বল অকল, দুর্বল অকল। কইন, এরা যারা অনুসরণ করে, এরা দুর্বল না সবল? বলে দুর্বল অকল। এর লাগি দুর্বল অকলর মাধ্যমে বিলাল রাদিয়াল্লাহু দুর্বল, হযরতে সুহাইব রুমি দুর্বল, হযরতে খাব্বাব ইবনুল আরাত দুর্বল, হযরতে আম্মার ইবনে ইয়াসির দুর্বল, এরা সব অভাবী আছলা, আছলা নি না আছলা না? কিন্তু এর বাদে এরা লগ লইছইন, লইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব মানষে বিলালর নাম আইলে কয় রাদিয়াল্লাহু আনহু, কয় নি না কয় না? আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, বিলাল রাদিয়াল্লাহু আনহু, কয় নি না কয় না? বিলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর মুয়াজ্জিন আছলা, মসজিদে নববীর ফার্স্ট মুয়াজ্জিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা। বিলাল, এই বিলালে কত কষ্ট করছে, কিন্তু এর বাদেও ধর্মর যে আপনার ব্যবসা করা, ই ব্যবসা বাদ দিছইন না, ধর্মর কাম করছইন। মানে আর কর মুহাম্মদর নাম, আল্লাহর নাম লইস না, এক আল্লাহ কইস না, তাইন খালি কইন আহাদ, আহাদ, আহাদ। हर चीज़ में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। ই সময় তান অন্তরর মাঝে তানরে মাতানি অইলো, বলে, যদি অঙ্গহানি নির্যাতন যদি মানষে করে, আর ই সময় কয় যদি আল্লাহ নাই, তাইলে হে কইলেই তো, মৌখিকভাবে কইলেই তো আল্লাহ নাই, কিন্তু ভিতরে ভিতরে তো আল্লাহ আছইন, কিন্তু মাইর থাকি বাঁচবার লাগি কইতো আল্লাহ নাই, কেন জায়েজ। কিন্তু তুমি ই সময় ইখান অস্বীকার করলা, তুমি ইখান কইলায় না কেনে? অংশ করি মাইর খাইলায়, অত মাইর খাইলায়। তাইন কইলা, রে ভাই, তারা মারের আর আমি যে আহাদ কইয়ার, অউ আহাদ কওয়ার লগে লগে যে মজা পাইছি, জিন্দেগানি আল্লাহর নাম লইতে ইলা মজা পাইছি না। তে আমি কেন বাদ দিব কিলা? আমার অখন মজা লাগে, মাইর যে আমি বুঝ পাইয়ার। মারির ইটা কষ্ট আহাদে আমার গেছে গি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ, ই দুনিয়ারে আমরা পয়লা, আমার দুখান কথা আপনারা মনো রাখবা ইনশাআল্লাহ। পয়লা টার্গেট করতাম যে ইনো যত আইছইন গেছইন, আমিও যাইমু গিয়া। তাইলে আল্লায় পাঠাইলা দুনিয়াত, আমি জাগা দিনও রই রাখইন না কেনে? তেই তো বুঝা গেল কয়েকদিনর জিন্দেগি, কয়েকদিনর জিন্দেগি আইছি অসীম জিন্দেগির ব্যবস্থা করবার লাগি। আমরা সবে অসীম জিন্দেগির ব্যবস্থা করমু তো ইনশাআল্লাহ। তাই ওয়াদা করি, আমার যুবক ভাই যারা আছইন তারা ওয়াদা করি, মাইকর আওয়াজ যত এলাকায় যাইতেছে, অত এলাকার মা বোনেরা, আমরা সবে ওয়াদা করি আজকের ওয়াজ থাকি যে ইয়া আল্লাহ, যতদিন বাঁচমু আল্লাহ নমাজ ছাড়তাম না। সবে কউক্কা, আল্লাহ যতদিন বাঁচমু নমাজ ছাড়তাম না। আল্লাহ যতদিন বাঁচমু কেউরে ঠগাইতাম নায়। আল্লাহ যতদিন বাঁচমু আটতে বইতে আমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই, আপনে যদি এক গাছর কান্দা বায় যাইন আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ইন, তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার লগে অউ গাছে কাল কিয়ামতর দিন আপনার পক্ষে সাক্ষী দিব।
কইবো রে আল্লাহ, আমি সাক্ষী, আমার গাছর তলে সেবা খাইতে করি বইছি, কিন্তু এ বইয়া এ কইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নয়া কুটুম বাড়ি যাইন যদি, গিয়াও আপনার চা নাস্তা ইতা না, পয়লা কিছু দোয়া দুরুদ পড়ইন যাবে। ঘরো হামাইবার সময় দোয়া। আজকাল তো কুটুম বাড়ি গেলে, অন্য বাড়িত গেলে দোয়া কিতা এগুলো আমরা যাই না। ঘরো হামাইবার দোয়া আছে, ঘর থাকি বারইবার দোয়া আছে। আল্লাহুম্মা খায়রাল মাউলিদ ওয়া খায়রাল মুখরিজ। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। কইয়া আপনে ঘর থাকি বারউক্কা, আর নাইলে কউক্কা কমপক্ষে বাংলা ভাষায়, আল্লাহ আপনার নাম লইয়া আমি বাইর অইলাম, আপনার উপরে ভরসা করি বাইর অইলাম, আপনার উপরে আমার পূর্ণ ভরসা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ কইয়া আপনে বারউক্কা, বিসমিল্লাহ কইয়া হামাউক্কা, হামাইয়া পয়লাউ কাম অইবো আপনে দরজার কইয়াউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি অইলে বিবিরে সালাম দিবা তো ইনশাআল্লাহ। বাচ্চা এগু ছোট মোটো আইছে, আইয়া কর চাচা আইউক্কা, আসসালামু আলাইকুম, আপনে কইবা, আপনে গিয়া সালাম দিবা। আজকাল আমরা বড় অইয়া সালাম কেউ করইন না, সালাম বড় অয় জানেওয়ালায় গিয়া সালাম দিতা, বিবিন্তরে সালাম করইন নি, খালি বিবিয়ে বুলে সালাম করতা, খালি বিবিয়ে সালাম করতা। হউর অই গেলে তো আর উপায় নাই, হউর অই গেলে খালি দামান্দর সালাম লইবার লাগি আপনার বেহুশ। ওরা দেখলাই নি বেটায় আতখান তুললো না, কোথায় গেল গিয়া গেল। হাতখান একিবান খেয়াল করছেন আপনে, আপনে আসসালামু আলাইকুম কইলেন না কেনে? আপনে আসসালামু আলাইকুম, আপনে যদি যাইন আপনার দামান্দর বাড়ি, তে আপনে গিয়া কইবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনে গিয়া আসসালামু আলাইকুম কইবা। আইবার সময় যদি দামান্দে আসসালামু আলাইকুম কইয়া ইস্তেকবাল করিয়া একজন মেহমান আপনার বাড়ি গেলে অন্তত ঘর থাকি বার করিয়া রাস্তাখান একবার আগুয়াইয়া দিয়া সুন্নত অইলো আপনে তারে আগুয়াইয়া দিয়া, তো বুঝা যাইব যে আপনে কদরদানি করছেন। কিন্তু ইটার সুন্নত আমরার সমাজো আছে নি? ইটা নাই। ধনী অইলে তো আর পরোয়াও করতো না, বেটা যে আপনার ও পাও মেলাইয়া বইব, আর আপনে চাচা দি যাইয়ার গিরে পার খানি খানি, আচ্ছা রে যাও, ও শেষ। ইনশাআল্লাহ, আপনে মেহমান গেলে তারে ইস্তেকবাল করি নিবা, মেহমান গেলে তারে ঘর থাকি বার করিয়া অন্তত রাস্তা থুড়া আগুয়াইয়া দিবা তো ইনশাআল্লাহ। নবীর সুন্নতরে জিন্দা করউক্কা। নবীর সুন্নত কেন আছে? নবীর সুন্নত কই? ঘরো হামাইবার সময় নবীর সুন্নত নাই, বারইবার সময় নবীর সুন্নত নাই, মেহমান গেলে নবীর সুন্নত নাই, মেজবান গেলে নবীর সুন্নত কুনটাত নাই। ই জিন্দা কে করতো বলতেছে? সাহাবায়ে কেরামে হকলটি জিন্দা করছিলা না করছিলা না? এর লাগি ইনশাআল্লাহ নবীর সুন্নতরে আমরা জিন্দা করতাম। নবী এক একটা সুন্নতর লাগি কত কষ্ট করা লাগছে। নবীজির কমপ্লিট বডিটা আঘাত আছিল, আছিল না আছিল না? নবীজির সারা শরীরর মাঝে আপনার ওলা একেবারে দাগ দাগ আছিল নবীজির। আয়েশা একদিন মাতাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার বডির মাঝে অত দাগ দাগ, কারণ কিতা?" বলে, "ও আয়েশা, আমি তাইফো গেছিলাম দ্বীনর দাওয়াত দেওয়াত, আর তাইফর মানষে আমারে মারছিল, মারির দাগ ইটা, মারির দাগ ইটা।" নবী, আল্লায় নবীরে মাইর খাওয়ার থাকি বিরত রাখলা না কেনে?
অখান বুঝাইতা চাইছইন যে দ্বীন এত দামি জিনিস, আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত, যে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তাইন পর্যন্ত এই দ্বীনর খাতিরে কষ্ট করা লাগছে এবং মাইর খাওয়া লাগছে। যাই হোক, ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আপনারা এই মাদ্রাসার প্রতি যত্নবান অইবা তো ইনশাআল্লাহ। মাদ্রাসা অইলে, মসজিদ অইলে, পয়লা মসজিদ মাদ্রাসার আশেপাশে যারা থাকইন, এরার উপরে একটা দায়িত্ব অর্পিত হয়। এরা যদি পারইন না, তাইলে বাইরে মানষে আপনার এগুর দায়িত্ব আঞ্জাম দিতা। মসজিদ মাদ্রাসা করিলেওয়া সুজা, কিন্তু ইগুরে জিন্দা রাখা অইলো সবচেয়ে বেশি জরুরি। এর লাগি জিন্দা রাখতে অইলে গাঁও তো আর মরতো নায়, গাঁও থাকবো না থাকতো নায়। এর লাগি যে মহল্লার মাঝে একটা মাদ্রাসা অইবো, মক্তব অইবো বা মসজিদ থাকবো, নিয়ত করতা যে আমরা মহল্লার মানষে, তো আপনে যদি মসজিদ মাদ্রাসার লগে কিছু থাকি কিছু দিয়া যাইন, তে আপনার এটা দেখা দেখি আপনার ফুয়ায় দিব, ফুয়ায় দেখা দেখি ফুয়ার ঘরর নাতি যে গিয়া দিব, হগুর দেখা দেখি হগুর বাচ্চা দিয়ে দিব, সিলসিলা জারি থাকবো, না থাকতো নায়। যতদিন দুনিয়া থাকবো অতদিন মসজিদ মাদ্রাসা থাকতো, কারণ দিন শেষ, দুনিয়া শেষ। আজকে অমুসলিমর দেশো মানষে নমাজ রোজা কররা নি না কররা না? মাতে না কেনে তারা? তারা অউ কারণে মাতে না। বলে, "বাবা রে বাবা, অগুইন্তর কারণে ইতা হজাগ, খ্রিস্টান অকল ইতা হকলটি হজাগ, দুনিয়ার যত যত বড় বড় শিক্ষিত মানুষ ইতা হকলটি হজাগ, ইতা তারার জানা আছে। কার হক দা খাও বান্দি ঠাকুর চিনো না।" তারা ইখান ভালা করি বুঝে যে যত সময় পর্যন্ত এই জমিনর মাঝে দিনর দাওয়াত থাকবো, দিনদার মানুষ থাকবা, আল্লাহ আল্লাহ কনেওয়ালা মানুষ থাকবা, অত সময় দুনিয়া থাকবো। আর ইগুন মরি গেলে আর থাকতো নায়। ও লন্ডন আমেরিকা তারা গির্জা দিলে মুসলমান অকলরে, যাও তোমরা নেও, ইবাদত করো, কোনো বাধা নাই। দেন নি না দেন না? টাবে টাবে অনে মসজিদ অকল লন্ডন অই যার, অই যার নি না অই যার না? কেনে ও তারা দেখের আমরা এগু যায় না, কোনটা আল্লাহ বিল্লাহ, কোনটা নাই, তারা ধর্ম পালন করের না। তে অগুইনতায় পালন করইন যদি, তে অগুইন্তর উসিল্লায় আমরা জিন্দা থাকবো। আর নাইলে কাফিরর দেশো মুসলমানরে আল্লাহ আল্লাহ করতায়, আর দাড়ি রাখতায়, আর পাগড়ি লাগাইতায়। আমার লগে এক বেটায় গতবার রমজান আপনার তেরাবি পড়াইলো, এ বেটা মাস্টার্স পড়ে, এ ভার্সিটি পড়ে, ইয়া পাগড়ি, ইয়া আপনার দাড়ি, আর এইবারে আবা উবা লাগে। আমি কইলাম, "বাবা, তুমি আনি নমাজ আনি দিব কিন্তু ভার্সিটি যাওয়ার সময় কিতা করো?" কয়, "হুজুর, এই লেবাসে আমি ভার্সিটি যাই, কিন্তু কেউ আমারে কুন্তা মানায় না।" কারণ এ জানে, এখান বুঝে যে এরার উসিল্লা, এরার আল্লাহ আল্লাহ করার কারণে আমরাও ঠিকই আছি। এর লাগি ভাই, لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله। আল্লাহ আল্লাহ কনেওয়ালা মানুষ যত সময় থাকবো, প্রকৃত অর্থে আল্লাহ ডাকনেওয়ালা মানুষ থাকবো, অত সময় কিয়ামত অইতো না। এর লাগি মাদ্রাসা ইনশাআল্লাহ আপনারা অন্তর খুলিয়া মাদ্রাসার প্রতি যত্নবান অইবা তো ইনশাআল্লাহ। আমি বিশেষ করি এই এলাকার মানুষরে সম্বোধন করিয়া কইয়ার, আপনারা সব সময় খেয়াল রাখবা, একটা কদু বেচিয়া ওগুর পয়সা দিবা, একটা আপনে আলু যদি দেরি হয়, আপনে দিবা। আপনার যা অইবো থাকে, বলে, "আমি কিঞ্চিত দিমু, কিঞ্চিত দিমু।" খাইলেন যদি নিজে, বলে, "ও আলু ইগুর দাম অইলো 50 টেকা, 50 টেকা আমি দিলাম।" বলিয়ে দুধ দের কত ফুটা, আপনে আলি আলা তুল খাইতে আছো, একদিন কোন দুধর দাম আপনার কত অইবো? বলে, একদিনে তো 2 কেজি দিলাইছে, তে 2 কেজির দাম 200 টেকা। বাবা, ফুয়ারে মায়ে কউক্কা, "ও বেটা, রুজ খাইয়ার আপনার দুধ।" আল্লায় যখন ই দুধ দিরা আমরারে, গাইর থনে দি দুধ বার করা। দেখো কি আল্লায় কুরআনো দুধর নিয়ামতর আলোচনা করছে। আমরা তো ওই গাইয়ে দুধ দেয়। আর আল্লায় কইন, "না বে, আমি তুমরার চাইরপায়া জানোয়ারর ভিতরেদি ঘাস খাবাই, ওটা খাবাই, আর গিয়া পাকস্থলীত হামায়, হামানির বাদে এক বায় যায় পেশাব পায়খানা অইয়া, আর এক বায় দুধ অইয়া যায়, আমি তুমরারে খাবাই।" কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি একদিন করো আপনে কউক্কা বলে 200 টেকা দেও, বলে কিতা করলাম? বলে মসজিদো দিতাম না মাদ্রাসাতে। আল্লায় আমরারে দুধর নিয়ামত দিছইন, তাইলে আমার দুধর অংশ থাকিও একটা অংশ মসজিদ মাদ্রাসাত দাও। ইলা খেয়াল করলে কুনু মসজিদ মাদ্রাসা আটকিবো নি কউক্কা? কুনু মসজিদ মাদ্রাসা আটকিবো না। যাই হোক, আমি আমার সময় শেষ অই গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা মাতলাম, ওখানে লাগিয়া আমারে আল্লায় পয়লা কবুল করতা, আর আমরার বাচ্চাইন্তরে আল্লায় কবুল করতা, আর আপনারা যারা উপস্থিত আছেন, আপনারা হকলরে ও আমল, আপনারা ওখানটা বুঝাইতে আল্লায় যে ও আমরা কইতাম যে ই দুনিয়া আমরা ক্ষণস্থায়ী, ইনো বিদেশ আইছি, আর বিদেশ জেলা গেলে মানুষে রুজি করে বাড়িরে চাঙ্গাইবার লাগি, আমরা ওখানো রুজি করতাম, আর অনলাইনটা উপরেদি যাইতো, আর গিয়া জান্নাত আমরার হুনর মাঝে বিল্ডিং বালাখানা বনতো। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله، الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه مباركا عليه كما يحب ربنا ويرضى. لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ربنا ظلمنا أنفسنا واعترفنا بذنوبنا، ظلمنا أنفسنا واعترفنا بذنوبنا. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ও মাবুদ, হায়াতে জিন্দেগির, ইয়া আল্লাহ, ও মাবুদ, যেটা যেটা লক্ষণর উপরে আশা রাখা যায়, ইতা হকল লক্ষণ শেষ অই গেছে মওলা। ইয়া আল্লাহ, শেষ জিন্দেগিত আমরা ফাড়ি দিলাইছি অনেকে মওলা। ইয়া আল্লাহ, জানি না আর হায়াত কদিনর আছে রে বা মওলা, পরেদি তাকাইলে দেখা যায় কুনু কামাই নাই রে বা আল্লাহ। ও আল্লাহ, দয়া করি আমরার যে জিন্দেগানি খান রইছে রে বা মাবুদ, আপনার গুলামির জিন্দেগি দিয়া, জিঞ্জুর দিয়া আবদ্ধ করিয়া, আপনার হুকুম আহকাম মানিয়া, ইয়া আল্লাহ, জিন্দেগানি খান খতম করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আমরারে, আমরার বাচ্চা কাচ্চারে, আমরার মা বইন অকলরে, হকলরে রে বা আল্লাহ, কলমা শরীফ কেউরে, ইয়া আল্লাহ, গুমরাহির উপরে রাখিও না, হেদায়েত দিয়া মালামাল ফরমাও। ইয়া আল্লাহ, কলমা পড়ার বাদে যদি দুজখো যাওয়া লাগে, তে কাফির অকলে কইবা, "তুমরা নু কলমা পড়লায়, তে আমরার লগে দুজখো কেনে?" ও মাবুদ, দয়া করি আমরারে ইয়া আল্লাহ হেদায়েত দিয়া রে বা মাবুদ, আপনার গুলামির জিঞ্জুর দিয়া আবদ্ধ রাখিও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরারে মাফ করো, আমরার বেফানা বেনাওয়া মুর্দেগান অকলরে মাফ করো। ইয়া আল্লাহ, বহুত মানুষ বিগত বৎসর জলসাত ইখানো আইছইন, ই বৎসর এরা অনেক আইতা পারছইন না, দুনিয়া ছাড়ি গেছইন গি। নয়া পুরানা সব বেফানা বেনাওয়া মুর্দেগান অকলরে মাফ করো আল্লাহ। ইয়া আল্লাহ, বিমার অকলরে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, বিমার অকলরে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, বিমার অকলরে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, বাচ্চা কাচ্চা, ওলি ওয়ারিশর মাঝে আত্মীয় স্বজন, দোস্ত আহবাব, মুতাআল্লিকিন, মুহিব্বিন, দেশে বিদেশে, হসপিটাল ক্লিনিকে, বাড়ি ঘরে বিছনাত ফালাইল অনেক মানুষ, আল্লাহ, ওগুলোর উপরে রহম করম নজর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ও মাবুদ, ইয়া আল্লাহ, জটিল জটিল বেমারে যারা আক্রান্ত, আল্লাহ শিফা দান ফরমাও। ও মাবুদ, ও মাবুদ, ও মাবুদ, আপনার কাছে আমরা হকল কিছু হাওয়ালা করলাম। ও আল্লাহ, আমরার হকল হালতর উপরে রহম করম নজর ফরমাও। ইয়া আল্লাহ, এই যে মাদ্রাসা মাওলা, হিফজুল কোরআন মাদ্রাসা, তাহফিজুল কোরআন মাদ্রাসা, বীরমঙ্গলর মাদ্রাসা, আল্লাহ, দয়া করি মাদ্রাসাটারে আপনে মঞ্জুরি দিলাও, ইয়া আল্লাহ, কবুল করিলাও, মঞ্জুর করিলাও। যে ভাইয়াইন্তে এই পর্যন্ত আগুয়াইছইন, আল্লাহ, তারারে আখিরাতর দিকে আপনে আগুয়াইয়া দেও, ইয়া আল্লাহ। দুনিয়ার জিন্দেগি উজালা করো, আখিরাতর জিন্দেগিরে উজালা করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বহুত ভাই বইন অকল আল্লাহ বাইরা দেশো গেছইন, কেউ কেয়ার ভিসায়, কেউ স্টুডেন্ট ভিসায় গেছইন। আল্লাহ, ইতা বড় বেফানার লাখান অনেক আছইন আল্লাহ। আল্লাহ, ইতারে ফানা দান করো আল্লাহ। আল্লাহ, ইতারে ফানা দেও আল্লাহ। ইয়া আল্লাহ, ইতা বড় বেফানার মাঝে আছইন, আল্লাহ, ইতারে ফানা দান করো আল্লাহ। অসহায় অকলরে সহায়তা দান করো, বিপদগ্রস্ত অকলরে বিপদ থাকি উদ্ধার করো, জটিল জটিল বেমারে যারা আক্রান্ত, আল্লাহ, তারারে আপনে উদ্ধার করো, শিফা দান করো। ইয়া আল্লাহ, বেকসি নাকসির উপরে রহম করম করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তামাম দ্বীনি মাদ্রাসারে কবুল করো, তামাম দ্বীনি মাদ্রাসারে কবুল করো, মঞ্জুর করো, তামাম দ্বীনি মাদ্রাসারে কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, হে আরহামার রাহিমিন, আমরারে হেদায়েত নসিব করো। আল্লাহ, ইবাদতর মধ্যে মজা লাগাই দাও, স্বাদ লাগাই দাও। ইয়া আল্লাহ, ইবাদতর মধ্যে মজা লাগাই দাও, স্বাদ লাগাই দাও। নেকি করলে মজা লাগতো, আর গুনাহ করলে ইয়া আল্লাহ, এর উপরে অনুতপ্ত হইয়া ইস্তেগফার করতাম, আমরারে তৌফিক দান করো। وصلى الله تعالى على النبي الأمين وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.